হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সো আজকে একটা নতুন ভিডিও যেটা ট্রেন্ডিং, যে এত গরমের ভিতরে আমি কি ডিম ভাজতে পারবো? সো তোমাদেরকে আজকে পুরো ভিডিওটা দেখতে হবে, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, শেষ পর্যন্ত কি কি হয়। এখানে আমি কড়াই ব্যবহার করব না, কারণ দেখতেছি আমরা যে জায়গায় আছি এখানে কোনো বালু নেই ছাদের উপর। এখানে ডিম, প্রথমে ডিমটা ফেটে দিব, দেখা যাক কী হয়। প্রচণ্ড গরম, আমি খালি পায়ে কিন্তু ছাদে থাকতে পারবো না, যত গরম। খালি পায়ে আইছিলাম, কিন্তু পরে আবার জুতা পরে আসতে হলো। দেখি কি হয়। আমি কিন্তু তেল ব্যবহার করি নাই। এখন এই ভিডিওটা যদি এই ডিম ভাজা যদি না হয়, পরে ভিডিওতে আমি তেল এবং কড়াই সহ আনবো। দেখেন আস্তে আস্তে ভিডিওটা কি হয়। হ্যাঁ, তোমরা কোথা থেকে ভিডিওটা দেখতেছো এবং আমার ভিডিও কেমন লাগে সবাই কমেন্ট বলে যাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে। তো দেখা যাক কী হয়। প্রচণ্ড রোদ আজকে, সেলসিয়াস আমি যতক্ষণ দেখলাম 36। তাহলে এই 36 সেলসিয়াসের তাপমাত্রায় কি একটা ডিম ভাজা যায়, সেটা আজকে প্রমাণ হয়ে যাবে। সো বন্ধুরা, দেখা যাক কী হয়। সো এখন পর্যন্ত দেখলাম না কিছু, যেরকম ডিম সেরকম হয়ে আছে। সো মনে হয় আর একটু সময় বা ধৈর্য ধরতে হবে। সো আমরা ধৈর্য ধরবো, লাস্ট অবধি কী হয় সেটাই দেখবো আমরা। দেখা যাক কী হয়। রোদে আর খাড়া থাকা যাচ্ছে না, আমি একটু দাঁড়ালাম। আমার মনে হয় ডিম হতেও পারে না হতে পারে, সেটা ভিডিওর পরেই দেখা যাবে। সো কিছুক্ষণ পর আমার মাথায় একটা বুদ্ধি বা ব্রেন আসলো যে একটু ঢাকা দিয়ে থই, যাতে ধুলাবালি না পড়ে এবং সূর্যের তাপটা যাতে পড়ে একসঙ্গে অ্যাডজাস্ট হয়। যেহেতু ছাদে আমাদের প্রচণ্ড গরম, এই জন্য আমরা ঠান্ডা পানি ফ্রিজে রাখছিলাম, এখন আমরা খাবো। প্রচণ্ড গরমে তৃষ্ণায় মনে হয় বুকটা ফেটে যাচ্ছে, সেই জন্য আমি ঠান্ডা পানি খেলাম। আপনারা মাঝে মধ্যে স্যালাইন দিয়ে পানি খাবেন, কোল্ড ড্রিঙ্কস না খেয়ে। এরপর আমি ছাদে উঠলাম, একটু পরে দেখি কি হয়। প্রচণ্ড গরম, যাই হোক ছাদে আপনারা বুঝতেই পারতেছেন কত রকম গরম। আমার মাথা গরমে শেষ, মনে হয়
মাথার চুল সব উখড়ে যাবে। এরপর আমি বাটিটা উঠে দেখলাম যে যে ডিম সে ডিমে আছে একটু হালকা পাতলা একটু মানে শেপে আছে, যে একটু গরম হয়েছে, ডিমটা গলে যাওয়ার মতো। সো দেখা যাক, এখনও পুরোপূর্ণ হয়নি। সো লাস্ট অবধি কী হয়। সো অনেকক্ষণ ধৈর্য ধরার পর দেখি কি হয়। আবারও ডিমের কাছে গেলাম। আমার মনে হয় কি এই ডিম যা একটু শেপে আছে এখনও, মানে মূলত তেলটা দেওয়া হয়নি এই কারণে হয়তো বা। আপনারা বলে যান কী কারণে ডিমটা ভাজা হয়নি এবং এই ডিমে নেক্সট ভিডিও চান কি নাই এইটাও বলে যাবেন। এবং নেক্সট ভিডিওতে আমরা কড়াই এবং তেলে ভাজবো। আর যেহেতু ছাদে আছে, ছাদে দেখলাম আলু নেড়ে দিয়েছে, বলুন তো এটা কী?